এখন ভাবিলে কি হবে গো, এখন কাঁদিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। ও এখন ভাবিলে কি হবে গো, এখন কাঁদিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। আরে ভাগ্নে, এ তোরে কি অবস্থা? হ্যাঁ, লুঙ্গি ভরা, স্যান্ডো গেঞ্জি ভরা, মাথায় গাম, গলায় গামছা, কি কাহিনী কি রে? তুই তো কোনোদিন তো তোরে তো আমি একটু লুঙ্গি ভরা ছাড়লাম না। হ্যাঁ, সবসময় টাই, শার্ট, গেঞ্জি, নাই কোট, পাঞ্জাবি ভরে তো সবসময় নিতা কুতাকের সাথে ঘুরে বেড়াতিস, কি কাহিনী কি?
মামু
হ্যাঁ, কাঁদিস কেন?
আর দুঃখের কথা কইয়ে না,
কেন কি হয়েছে কি?
আমার আইডলকে কাছতে শেখা খাইয়ে আমি একদম বেকা হয়ে গেছি।
হ্যাঁ, তোরা শেখাতেছে বলে কোন মেয়ে তোরা শেখাতেছে? তুই কি একটা দুটো প্রেম করিস নি? হ্যাঁ, সারা জায়গাতে তুই লাইন মারিস, শেখাতে লোক যা।
আরে প্রেমের কথা কি জন্য করছ?
তাহলে কি হয়েছে কি?
আরে আমার আইডল আগে ছিল নায়ক নায়িকারা, এখন তাদের বিভিন্ন কেলেঙ্কারি দেখে তাদের বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখ ভালো ভালো ভালো।
এখন এমন একজনের ফটোকপি সাজিলাম,
হ্যাঁ হ্যাঁ, কার
আর বাবু কয়ে না, আমার নেতা, আমার আইডল, আমার আইকন যারে ভাবতাম,
বলে ফিরে আসে?
আরে সে হচ্ছে কতিও খারাপ লাগতেছে।
আচ্ছা, কদিন আমি তো তোর মামু কোয়া কি সমস্যা?
মামু মুরাদ হাসান।
মুরাদ হাসান, ওই ওই যে টাকলা মুরাদ যারে কয়, তাহলে শেখা রাখি তোর ওই টাকলা মুরাদ দেশে। যাক ভালো হয়েছে।
হ্যাঁ মামু দেশে
আচ্ছা, একটা কথা তুই আমার কদিন, তুই কোন বিবেকটা নিয়ে, তুই কোন উদ্দেশ্য নিয়ে ওই টাকলাকে পিছনে তুই ঘুরে বেড়াতিস আমার কদিন দিন?
ঠিক মামু, তার যে কথাবার্তা ছিল, তার যে দেশপ্রেম ছিল, তার যে একটা ভক্তি শ্রদ্ধা ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের পরে বক্তৃতা ছিল?
এই দেশের পরে, আমাদের নেতা নেত্রীর পরে,
হ্যাঁ হ্যাঁ,
তাই দেখে আমি তার বিশাল বড় একটা ফ্যান হয়ে গেলাম।
আচ্ছা, তুই যে দেশপ্রেমের কথা করছিস ওকে মধ্যে, তুই দেশপ্রেমের কি দেখলি ওকে মধ্যে?
আরে মামু, এই কিছুদিন আগে এই যে রাসেলের জন্মদিনই, শেখ রাসেলের জন্মদিনই একটা বক্তব্য দিয়েছে শোনোনি, যে আমি এত ভুল কি করব,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কোনটার কথা করছিস? হ্যাঁ
আমার গলাতে নাস্তার টেবিলে নাস্তা নামে না, আর তোমরা এখানে ফুল নিয়ে জড়ো করে যাও।
হ্যাঁ,
তার এই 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 কথাগুলোর প্রেমে পড়ে গেলাম বাবু।
এই তো ভাই রে, এই জন্যই বারবার কইছি যে মিষ্টি কথার প্রেমে পড়িস নে, মিষ্টি কথার প্রেমে পড়িস নে।
মামু,
এরাই যে যত দেশপ্রেম দেখায়, কিন্তু ভিতরে ভিতরে যে এরা কি করে তাকে বুঝতে পারিস? কি বুঝেছিস কদিন দেই?
মামু এখন ওকে কানাডায় ঠাই দিচ্ছে না কি করবো?
হ্যাঁ, শুধু কানাডা না, হ্যাঁ, যত নিকৃষ্ট দেশই হোক না কেন ওরা কোনো জায়গায় যে ঠাই পাবে না।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এরা যে কি জিনিস এটা পুরো পুরো পৃথিবী বুঝে গেছে, বুঝতে পারছিস? শোন, একটা জিনিস ভালো লাগছে যে তুই অল্প বয়সে হলে তুই ফিরে আসতে পারিস। তোর আমি বহুবার কইছি যে এইসব লোকজনের ভিতরে ঘুরিস নে, এইসব লোকজন এরা বাইরে বাইরে দেশ দেখালিও এরা কিন্তু চরিত্র ভালো না। তুই তো আমার কথা কোনো রকম কানেই লাগাইস নি। হ্যাঁ, আমি তোর এত করলাম যে আমার সবজি বাগানে কাজ কর, সবজি বাগানে কাজ কর, আর তুই এই সেই সব লোকজনের ভিতরে দে তুই ঘুর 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 করে বেড়াতিস। খুশি হয়েছিস, তুই ফিরে আইসিস, আমি খুশি হয়েছি। শোনে, আমি তোর একটা কথা বলি, আমরা যাকে আদর্শ মানি বা তোরা যাকে আদর্শ মানিস, মনে করি যে ইগে চরিত্র ফুলের মতো পবিত্র, পবিত্র ফুলের চাইও পবিত্র, ইগের মধ্যে শুধু দেশপ্রেম আসে, বাকি সব রাজাকার।
কি মামু, চাইও পবিত্র।
হ্যাঁ রে, শুধু মুখের কথাই বলে গেলে হবে না। আমি তোর একটা কথা বলি, জায়গের মধ্যে ইসলাম নেই, জায়গের মধ্যে আল্লাহ রসুল নেই, এরা কোনোদিনও টিকতে পারে না। ফিরাউন নমরুদ এরা কোনোদিন টিকতে পারেনি। এটা কি এই কুলাঙ্গার, এই টাকলা? এই টাকলায় কি বলেছিল? হ্যাঁ, এই যে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এটা থাকতে পারে না। যারে তারা দর্শক বলতো, এ দর্শক ও দর্শক, বড় বড় গলায় বলতো না এ দর্শক ও দর্শক। আজকে বাংলার 16 কোটি বাসীর সামনে, পৃথিবীর সমস্ত বাসীর সামনে সেই টাকলাই কিন্তু আজকে দর্শক প্রমাণিত হলো না।
হয়েছে।
এই জন্যই বলি কি, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, বুঝতে পারছিস, যারা ধর্মের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, এরা কখনো আমাদের আইডল হতে পারে না।
হ্যাঁ জি, হ্যাঁ
তোর আইডল এরা কখনো হতে পারে না। আজকে তুই শেখা খাইছিস, কালকে আরো একজন শেখা খাবে। আজকে তুই যেরকম বুঝেছিস, একদিন বাংলার 16 কোটি মানুষ এই জিনিসটা বুঝবে যে এরা আসলে আমাকে আইডল হতে পারে না। আর এরা বাইরে বাইরে যত এরা ই দেখাক দেখান, দেশপ্রেম দেখাক দেখান, এদের ভিতরে আসলে কোনো দেশপ্রেম নেই। এদের চরিত্র দেখি জিনিস সেটা ওই যে আর একটা ধরো ফোন কল ফাঁস হলে ঠিকই বোঝা যাবে না।
তাহলে মামু আমার আইডল আদর্শ কারা হবে একটু পরামর্শ দাও।
হ্যাঁ, এইবার আইসিস জায়গায়, বুঝতে পারছিস? শেখা খেয়ে এই জন্যই মানুষ জায়গায় আসে।
হ্যাঁ
আল্লাহ তোরে ফিরিয়ে নিয়ে আসে, ভালো হয়। ওই তো কথায় আছে না, যার সাথে যার আতায়াত তার সাথে তার কি আবদ। এই যে শোনে, আমাকে আইডল মাত্র একজন, কয়জন? একজন, সে হচ্ছে আমাকে বিশ্ব নবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোহাম্মদ রাসূলুল্লাহ।
হ্যাঁ, কারণ রাসুল তো পাইছে নেই, আল্লাহ রসুলের পথ ধরে যারা চলে, নবীর আদর্শ ধরে যারা চলে, তুই এগে আইডল মানে তুই এগের পাশ পাশ চলবি, বুঝতে পারছিস?
হ্যাঁ
হ্যাঁ, কাজ শুরু কর, কাজ শুরু কর, বেলা ডুবে গেল।
ঠিক আছে মামু।
ওই এখন ভাবিলে কি হবে গো, এখন কাঁদিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে।